একটা কথার খুব গুরুত্ব। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করুন। এই কথাটা গুরুত্ব আছে বা গুরুত্ব নেই। অর্থাৎ আপনি যদি ভালো মানের ভিডিও তৈরি না করেন, আপনার ভিডিও মানুষ কেন দেখবে, কেন লাইক করবে, কেন শেয়ার করবে, কেন সেখানে কমেন্ট করবে, এবং চ্যানেল বা ফেসবুক পেজ যেটাকে বলেন সেটাকে কেন ফলো বা সাবস্ক্রাইবার করবে। অর্থাৎ এখানে আমাদের এই কথাটা বলার প্রয়োজন হয় না যাদের ভিডিও ভালো হয়। আবার এই কথা বললেও অনেকে সাবস্ক্রাইবার ফলোয়ার আমরা পাই না, কারণ ভিডিও মান খারাপ হয়, ভিডিও আমাদের তথ্যবহুল হয় না, যেজন্য আপনি এগুলো বললেও সাবস্ক্রাইবার ফলোয়ার বাড়বে না। আবার আপনি এগুলো বলা লাগবে না, আপনি ভালো মানের ভিডিও তৈরি করেন, সেখানে মান মোটিভেশনাল ভালো কথা বলেন, কন্টেন্টে মানুষ আগ্রহী হয়, তখন আপনার এই কথাগুলো বলার প্রয়োজন হবে। দেখবেন এমনি চ্যানেলকে মানুষ সাবস্ক্রাইব করবে, পেজকে ফলো করবে, আপনার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার দিবে মানুষ ভিডিওটা। কারণ এই ভিডিওটা তারপরে প্রয়োজন হবে, আপনার এই তথ্যটা তারপরে আবার লাগবে। আর আপনার ভিডিওতে যেরকম কোনো তথ্যই না থাকে, আপনার ভিডিওতে সে কী করবে? আগের একটা ভিডিওতে আমি বলছিলাম, ভিডিওতে এমন কিছু টাইটেল সেট করুন যেটা মানুষ সার্চ দিয়ে পরে বের করা লাগবে। অর্থাৎ ভিডিওতে এমন তথ্য থাকতে হবে, সেই তথ্যের উপর একটা টাইটেল দিবেন, যেই টাইটেলটা সহজ হবে এবং ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে, যে কারণে মানুষ আবার এই টাইটেলটা মনে রাখবে বা মনে থাকবে বা লিখে রাখবে, কপি করে রাখবে। আপনার ভিডিওটা পরবর্তী আবার শেয়ার করে সেই ভিডিওটা দেখবে, অথবা ভিডিও লিঙ্ক সে কপি করে রেখে দিবে বা এই লিঙ্ক আর অন্যজনকে পাঠাবে, ভিডিওটা ভালো লাগছে বিধায়। অর্থাৎ আমাদের ভিডিওগুলো এমনভাবে তৈরি করা উচিত যে ভিডিওগুলো মানুষ দেখে, মানুষ সেই ভিডিওতে কিছু বোঝে। যারা ফানি ভিডিও, হাস্যকর ভিডিও বা ইমোশনাল ভিডিও তৈরি করে তাদের সাবজেক্ট একটু ভিন্ন হবে। বাকি যারা মোটিভেশনাল কথা বলেন, ভিডিও তৈরি করেন, মানুষকে কন্টেন্টে উদ্বুদ্ধ করেন, ফেসবুক ইউটিউব কাজের জন্য আগ্রহ তৈরি করেন, তাদের ভিডিওগুলো এমন হওয়া উচিত। তাহলে আপনার ভিডিওটা মানুষ এমনি সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, ভিডিওটা মানুষ দেখবে বারবার। দেখেন আমরা অনেক সময় বিশেষ করে আগে আর কি যখন ভিডিও তৈরি করতাম করতাম না বা বিভিন্ন ফটো এডিটিং বা টুকটাক কিছু কাজ করতাম বা বিভিন্ন সেটিংস জানতাম বিভিন্ন জনের কাছ থেকে, তাদের ভিডিওগুলো আমরা বারবার বারবার দেখতাম, জিনিসটা না বলছে তিনবার চারবারও ভিডিও দেখতাম। এই যে আমি তিনবার চারবার ভিডিওটা দেখতেছি, আমি সেখান থেকে কিছু তো অবশ্যই পাচ্ছি, আর আমি কিছু পাচ্ছি তার চেয়ে বেশি সেই ব্যক্তি পাচ্ছে। আমার আমি যদি একজন ব্যক্তি একটা ভিডিও চারবার বা পাঁচবার দেখি, আমার মতো কত মানুষ আছে যে চার বা পাঁচবার ভিডিও দেখে, তার কত পরিমাণ ভিউ হয় এবং সেখানে কী পরিমাণ সে ইনকাম করে। তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে ভিডিওতে এমন কিছু আলোচনা বা গঠনমূলক কথা বলা দরকার যে কথাগুলো দ্বারা মানুষ উপকৃত হবে এবং এই ভিডিওটা বারবার সে দেখার আগ্রহ জাগবে। তাহলে কী হবে, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার, পেজের ফলোয়ার এবং ভিউ প্লাস লাইক কমেন্ট সবই আসবে আপনার ভিডিওতে।